ফিরে এলাম বিরতির পর। গত কয়েকদিন আগেই শহরে এসে ফোর্ট উইলিয়ামে গুরুত্বপূর্ণ বৈঠক সারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গুরুত্বপূর্ণ এই বৈঠকের পরেই সিকিমের 17,000 ফুট উঁচুতে বিশেষ মহড়া সারলেন সেনাবাহিনী ত্রিশক্তি কর্পসের জওয়ানরা। একেবারে যুদ্ধের সামগ্রী নিয়ে রুট মার্চ করেন তারা। কোন আশঙ্কায় হঠাৎ এই মহড়া, তা নিয়ে শুরু হয়েছে জল্পনা।
গত কয়েকদিন আগে শহরে এসে ফোর্ট উইলিয়ামে গুরুত্বপূর্ণ বৈঠক সারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন সেনাবাহিনীও। এই গুরুত্বপূর্ণ বৈঠকের পরে সিকিমের 17,000 ফুট উঁচুতে বিশেষ মহড়া সারলেন সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পসের জওয়ানরা। একেবারে যুদ্ধের সামগ্রী নিয়ে রুট মার্চ করেন তারা। কোন আশঙ্কায় হঠাৎ এই মহড়া, তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। একেবারে খাড়া পাহাড়ি ঢাল, বরফে ঢাকা চারপাশ, নিঃশ্বাস নেওয়াটাও সেখানে চ্যালেঞ্জের। একেবারে রুক্ষ ট্রাকের মধ্যে দিয়ে 6 দিন ধরে চলে বিশেষ এই যুদ্ধের মহড়া। সম্প্রতি সেই মহড়াও শেষ হয়েছে, যেখানে সেনা জওয়ানদের শারীরিক সহনশীলতার পরীক্ষা নেওয়া হয়। পাশাপাশি 17,000 ফুট উচ্চতায় মনোবল ঠিক রাখারও একটা কঠিন বিষয়। বিশেষ এই মহড়ায় সেই তালিমও সেরে নেন সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পসের জওয়ানরা। জানা গিয়েছে, দীর্ঘ রাস্তায় প্রতিটি সেনা জওয়ানরা সম্পূর্ণ অপারেশনাল লোড, অস্ত্র, সরঞ্জাম এবং বেঁচে থাকার জন্য জরুরি জিনিস বহন করেছেন। ঠিক যেমনটা উঁচু পাহাড়ি এলাকায় যুদ্ধক্ষেত্রে করতে হয়, ঠিক সেভাবেই চলে এই মহড়া। এখানেই শেষ নয়, বিশেষ এই মহড়া চলাকালীন আধুনিক প্রযুক্তি, ড্রোন এবং স্মার্ট লজিস্টিকের সাহায্য নেন জওয়ানরা। ত্রিশক্তি কর্পসের GOC lieutenant general Zubin এবং মিনওয়ালা বলেন, প্রযুক্তি আমাদের সক্ষমতা বৃদ্ধি করে, কিন্তু জওয়ানদের সাহস ও দলবদ্ধতাই শেষ পর্যন্ত যুদ্ধে জয়লাভ আনে। সেনা শীর্ষ আধিকারিকের কথায়, এই মহড়া কঠোরতম পরিস্থিতিতে লড়াই করা এবং জয়লাভ করার ক্ষমতার প্রতি আস্থাকে আরও দৃঢ় করেছে। High news network.
নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী পদে বসার পর এই প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বললেন সুশীলা কার্কি। সূত্রের খবর, নেপালে সাম্প্রতিক পরিস্থিতির জন্য মোদী সমবেদনা প্রকাশ করেছেন, পাশাপাশি কুর্সি প্রাপ্তির জন্য সুশীলাকে অভিনন্দনও জানিয়েছেন।
নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী পদে বসার পর এই প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বললেন সুশীলা কার্কি। সূত্রের খবর, নেপালের সাম্প্রতিক পরিস্থিতির জন্য মোদী সমবেদনা প্রকাশ করেছেন। পাশাপাশি কুর্সি প্রাপ্তির জন্য সুশীলাকে অভিনন্দনও জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, মসনদে বসার পর বিদেশি নেতা হিসেবে মোদীকেই প্রথম ফোন করলেন কার্কি। বিশেষজ্ঞদের মতে, এর মাধ্যমে নতুন নেপাল যে ভারত প্রথম নীতিকে গুরুত্ব দিতে চাইছেন তা স্পষ্ট হয়ে গিয়েছে।
বৃহস্পতিবার মোদী তার এক্স হ্যান্ডেলে লেখেন, নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কির সঙ্গে আমার ফোনে কথা হয়েছে। নেপালের সাম্প্রতিক পরিস্থিতির জন্য আমি তাকে সমবেদনা জানিয়েছি। একই সঙ্গে দেশের শান্তি ও স্থিতিশীলতা পুনরুদ্ধার করার জন্য ভারত যে তার পাশে রয়েছে সবসময়, সে কথাও ব্যক্ত করেছি। আগামীকাল নেপালের জাতীয় দিবস, সেই উপলক্ষে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী এবং সেদেশের জনগণকে শুভেচ্ছা জানাই। নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহালের কমিউনিস্ট সরকারের আমল থেকেই পড়শি দেশের সঙ্গে ভারতের সম্পর্কে কিছুটা কালি পড়ে। এরপর কেপি শর্মা ওলির আমলেও দুই দেশের সম্পর্ক সেই অর্থে উন্নত হয়নি। দুই নেতাই ছিলেন চীনপন্থী। কিন্তু বর্তমানে দুজনেই গদিচ্যুত হয়েছেন, হাল ধরেছেন দেশের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা। এই পরিস্থিতিতে তাৎপর্যপূর্ণভাবে ভারত প্রথম নীতিকে প্রাধান্য দিচ্ছে নতুন নেপাল। জেনজি বিক্ষোভের জেরে ওলি সরকারের পতনের 4 দিন পর দেশটির দায়িত্বভার উঠেছে কার্কির কাঁধে। প্রধানমন্ত্রী হিসেবে তার নাম কার্যত নিশ্চিত হওয়ার পর গত 10 সেপ্টেম্বর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান তিনি। বলেন, মোদীকে আমি নমস্কার জানাই, আমি তাকে সম্মান করি। ভারতের প্রতি আমার অপরিসীম শ্রদ্ধা এবং স্নেহ রয়েছে, কারণ তারা সর্বদা নেপালের পাশে থেকেছে। তিনি আরও বলেন, নেপালে অনেক আগে থেকেই সমস্যা ছিল, এখন পরিস্থিতি আরও কঠিন। দেশের উন্নয়নের জন্য একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব আমরা। নেপালের নতুন সূচনা স্থাপনের চেষ্টা করব। হবু প্রধানমন্ত্রীর সেই বার্তার পর তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল জোর কদমে। অবশেষে গত শুক্রবার শপথ নেন তিনি। প্রসঙ্গত, নেপালের ৫,০০০ যুব আন্দোলনকারী একটি ভার্চুয়াল বৈঠক করে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে কার্কির নাম প্রস্তাব করে। জানা যায়, তরুণ প্রজন্ম কার্কির কাছে প্রস্তাব নিয়ে গেলে তিনি সমর্থনের জন্য কমপক্ষে ১,০০০ লিখিত স্বাক্ষর চেয়েছিলেন। যদিও তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে সমর্থন করে ২,৫০০-রও বেশি স্বাক্ষর সংগৃহীত হয়। High news network.
Bharat ও চীনের দিকে মার্কিন শুল্ক বোমা ধেয়ে আসার পর আন্তর্জাতিক কূটনীতি ও ভারতের প্রতিবেশী দেশগুলিতে রাজনীতিতে ব্যাপক বদল এসেছে। অন্যদিকে কয়েক বছর এই অবস্থায় 3 বছর পর ভারতের পড়শি শ্রীলঙ্কাকে এক দফায় ৪,০০০ কোটি টাকা ঋণ মঞ্জুর করল চীন। ফলে দ্বীপরাষ্ট্রে এতদিন ধরে আটকে থাকা প্রকল্পের কাজ শুরু হলো। বেজিংয়ের এই সিদ্ধান্ত নয়াদিল্লির জন্য তাৎপর্যপূর্ণ।
ভারত ও চীনের দিকে মার্কিন শুল্ক বোমা ধেয়ে আসার পর থেকে আন্তর্জাতিক কূটনীতিতে ব্যাপক বদল এসেছে। অন্যদিকে কয়েক বছরে ভারতের প্রতিবেশী দেশগুলির রাজনৈতিক চরিত্রেও বদল এসেছে। এই অবস্থায় 3 বছর পর ভারতের পড়শি শ্রীলঙ্কাকে এক দফায় ৪,০০০ কোটি টাকা ঋণ মঞ্জুর করল চীন। ফলে দ্বীপরাষ্ট্রের এতদিন ধরে আটকে থাকা প্রকল্পের কাজ শুরু হলো। বেজিংয়ের এই সিদ্ধান্ত নয়াদিল্লির জন্য তাৎপর্যপূর্ণ।
দেশজুড়ে প্রবল আর্থিক সংকটের মধ্যে 2022 সালে জনতার বিক্ষোভ আন্দোলনে শ্রীলঙ্কায় পতন হয় তৎকালীন সরকারের। এরপর থেকে নতুন শাসকের নেতৃত্বে ধীরে ধীরে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে কলম্বো। যদিও প্রায় দেউলিয়া পরিস্থিতিতে ভারত সাহায্য করেছিল প্রতিবেশী দ্বীপরাষ্ট্রকে। অন্যদিকে খারাপ সময় শ্রীলঙ্কাকে অর্থ সাহায্য বন্ধ করে দিয়েছিল চীন। সেই তারাই 3 বছর পর ঋণ দিল। সূত্রের খবর, শ্রীলঙ্কার জন্য 4.3 হাজার কোটি টাকা অর্থাৎ 50 কোটি ডলার ঋণ মঞ্জুর করেছে বেজিং। এর জন্য চীনের ব্যাংককে ধন্যবাদ জানিয়েছেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়কে। যেহেতু এর ফলে দীর্ঘদিন আটকে থাকা হাইওয়ে প্রকল্পের কাজ ফের শুরু হয়েছে। সূত্রের খবর, এবার কাজ শুরু হবে কলম্বোর সঙ্গে ক্যান্ডি শহরের সংযোগকারী সেন্ট্রাল এক্সপ্রেসওয়ের 38 কিলোমিটার দীর্ঘ হাইওয়ে নির্মাণের কাজ। 2023 সালে মাঝপথে বন্ধ হয়ে গিয়েছিল এই হাইওয়ে নির্মাণের কাজ। শ্রীলঙ্কা সরকার মনে করছে, চীনের থেকে ঋণ মেলায় 2028 সালের এপ্রিল মাসের এই কাজ শেষ করা যাবে। উল্লেখ্য, কেবল ভারত ও চীন নয়, অর্থনৈতিক মন্দার মুখে আন্তর্জাতিক অর্থ ভান্ডার অর্থাৎ IMF 290 কোটি ডলার অর্থ সাহায্য করেছে শ্রীলঙ্কাকে। প্রশ্ন উঠছে, শ্রীলঙ্কার চীন নির্ভরতায় নয়াদিল্লি চাপে পড়বে না তো? যদিও মার্কিন শুল্ক বোমার পর ভারত চীন সম্পর্কের বরফ গলেছে। High news network.
উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার টাকির জমিদার বাড়ির প্রাচীন ইতিহাস, সংস্কৃতির লোককথা দালান কোঠায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে। তার মধ্যে টাকি পুবের বাড়ির ইতিহাস একেবারেই প্রাচীন। এখানকার চিন্ময় রূপ এক কাঠামোর। রথের দিন কাচাম পুজোর মধ্যে দিয়ে মায়ের আগমনী বার্তা শুরু হয় মহালয়ার দিন থেকে প্রতি পদে।
উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার টাকির জমিদার বাড়ির প্রাচীন ইতিহাস, সংস্কৃতির লোককথা দালান কোঠায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে। তার মধ্যে টাকি পুবের বাড়ির ইতিহাস একেবারে প্রাচীন। এখানকার চিন্ময়ী রূপ এক কাঠামোর। রথের দিন কাচাম পুজোর মধ্যে দিয়ে মায়ের আগমনী বার্তা শুরু হয় মহালয়ার দিন থেকে প্রতিপদে। পুজো শুরু হয় পঞ্চমী থেকে দশমী পর্যন্ত। এই পুজোর দালান কোঠায় যেমন এক এক দিন এক এক রকমের পুজো উপলক্ষে ভুরিভোজ হয়, তেমনি তার প্রসাদ গ্রহণ করেন সকলেই। বিশেষ তাৎপর্যপূর্ণ বিষয় হল, বিজয় দশমীর দিন টাকির বিসর্জন হয় ভারত বাংলাদেশ সীমান্তের ইছামতি নদীর পারে। যতক্ষণ পর্যন্ত টাকি পুবের বাড়ির প্রতিমা বিসর্জন না হবে, ততক্ষণ পর্যন্ত অন্য জমিদার বাড়ি, বিশেষ করে রায়চৌধুরী বাড়ি, মুখার্জি বাড়ি, চক্রবর্তী বাড়ি, ঘোষ বাড়ি সহ একাধিক বারোয়ারি পুজো প্রতিমা নদীর ঘাটে নিয়ে যেতে পারবেন না।
অবিভক্ত বাংলা থেকে এই রীতি পরম্পরা ইতিহাসের এক নিদর্শন। বাংলাদেশ থেকে বহু দর্শনার্থীরা এখানে আসেন প্রতিমা দেখতে। বরাবরই ইছামতিতে টাকির বিসর্জন দুই বাংলার প্রাচীন ইতিহাস সংস্কৃতি জারি রেখেছে। টাকি পুবের বাড়ি নতুন প্রজন্মের সদস্য শর্মিষ্ঠা ঘোষ বলছেন, আমরা এখনও প্রাচীন ইতিহাস সংস্কৃতি মেনে চলি। বিশেষ করে বিসর্জনের দিন মা পান্তা ভাত, কচুর শাক, চালতার চাটনি খেয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যান। 24 বেহারার কাঁধে চড়ে 3 কিলোমিটার শোভাযাত্রার মধ্যে দিয়ে টাকির রাজবাড়ি ঘাটে মাকে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ম তিথি মেনে ইছামতি নদীতে প্রথম বিসর্জন হয় মায়ের। তারপর একে একে জমিদার বাড়ি, বারোয়ারি পুজো ক্লাবের প্রতিমাগুলিও নিরঞ্জন হয়।
103 বছর অবিভক্ত বাংলাদেশ যখন ছিল তখন থেকেই পুজো। সাতক্ষীরা এবং খুলনা থেকে প্রচুর মানুষ আসতো এই পুজো দেখতে। এখন কাঁটাতারের বেড়ার জন্য মানুষ আসতে পারে না, কিন্তু পুবের বাড়ির পুজোর একটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে এবং পুবের বাড়ির পুজো অতি প্রাচীন। এবং আমাদের মহালয়ার দিন চক্ষুদান হয়, তার আগে আমাদের রথের দিন কাঠাম পুজো হয়েছে। কাঠামের যে কোপ পড়েছে প্রথম কাঠে, সেই কাঠটা নবমীর হোমে।
High news network.
News today এখনকার মতো এই পর্যন্ত। নজর রাখুন হাই নিউজে, নির্ভীক, নিরপেক্ষ।